মাঝির স্বপ্ন। নদী তীরের কাটার উপর দিয়া নৌকার গুণ টানিতে টানিতে এক মাঝির পায়ের তলা ক্ষতবিক্ষত হইয়া গেল, কিন্তু নৌকার গুণ টানা কার্য ছাড়িয়া অন্য কোনো কার্যের চেষ্টা করিবার প্রবৃত্তিও তাহার হইল না। মাঝিটি কল্পনা করিতে লাগিল যে যদি ঐরূপ গুণ টানিতে টানিতে তাহার কোনোদিন অনেক টাকা হয়, তাহা হইলে সে নদীর তীরের উপর লেপ বিছাইয়া গুণ টানিয়া চলিবে, তাহা হইলে তাহার পায়ে আর কাঁটা ফুটিবে না, বরং সুকোমল বস্তুর স্পর্শে গুণ টানা কার্য আরও দ্রুত গতিতে সম্পন্ন হইবে। ওই মাঝির ন্যায় চিত্তবৃত্তি অনেকেরই দেখিতে পাওয়া যায়, যাহারা পরমেশ্বরে মানব ধর্মের অর্থাৎ মনুষ্যের স্বভাবসিদ্ধ দোষগুণসমূহ আরোপ বা পরমেশ্বরে প্রাণীর ধর্ম আরোপ করে, তাহাদের বিচারও ওই মাঝির ন্যায়। ধনী যদি হওয়া যায়, তাহা হইলে আর গুণ টানার আবশ্যকতা কি? লেপ বিছাইয়া গুণ টানা যেরূপ মূর্খতা মাত্র, জাগতিক অভাব ও হেয়তাসমূহ কল্পনা প্রভাবে বৈকুণ্ঠ রাজ্যে আরোপ করাও তদ্রূপ মূর্খতা। ইহা to carry coal to Newcastle এই ন্যায়ের মতো। যাহাকে পরমেশ্বর পরব্রহ্ম বা সর্বশক্তিমান বলা হয়, তিনি তাহার অচিন্ত্য শক্তির প্রভাবে মৎস্য, কূর্ম, বরাহ আদি যে সকল নিত্য বৈকুণ্ঠ রূপ বা শ্রীবিগ্রহ ও শ্রীনাম আদি অবতার জগতে প্রকাশ করেন, তাহাতে মানব, জন্তু বা প্রাকৃত কোনো বস্তুর ধর্ম আরোপ বা কল্পনা করাও লেপ বিছাইয়া গুণ টানিবার কল্পনার ন্যায় মূর্খতা। যে স্থানে পরব্রহ্মত্ব, তথায় আর ক্ষুদ্রত্ব, হেয়ত্ব বা জাগতিক অভাব নাই। যিনি সর্বশক্তিমান, তাহাতে কোনো শক্তিরই অভাব নাই। Hare Krishna, হরি বল।